আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অষ্টআশি ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এখানে কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করা। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, এবং বামে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো যেন অটোমেটিক ঘুরে, এর জন্য এই কন্ট্রোলারটা লাগানো। এবং অ্যাডাপ্টারটা লক্ষ্য করেন, পাওয়ার সাপ্লাই যেটা আছে আমরা ভালোটা ব্যবহার করি, এবং এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিন ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা বের করে দেওয়ার জন্য ওই ফ্যানটা লাগানো। তো আমাদের বক্সের কোয়ালিটি একটু দেখেন, এখানে একটা হাইগ্রোমিটার লাগানো আর্দ্রতা দেখার জন্য, ডিজিটাল একটা হাইগ্রোমিটার। এবং বক্সটা কত মোটা এবং মজবুত একটু লক্ষ্য করেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটার উপর উঠে দাঁড়ায় আলহামদুলিল্লাহ এটা ভাঙবে না। তো অনেকেই আছেন যে হাত দিয়ে নাড়াচাড়া করার ঝামেলাটা পছন্দ করেন না, তাদের জন্য এই মেশিনগুলো খুবই উপকারী একটি মেশিন এবং শখের বসে নিয়ে থাকেন এই মেশিনগুলো যারা নেয় বেশিরভাগ, যেহেতু ছোট মেশিন। এটা অষ্টআশি ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। এখানে আমরা অষ্টআশি ডিমের চায়না ট্রেটা ব্যবহার করছি। এই ট্রেতে একটা সুবিধা আছে, আপনারা এই ট্রেতে যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন, ছোট হোক বড় হোক এটাতে পড়বে না। এই ট্রেটা খুবই ভালো মানের চায়না ট্রে। এবং ভিতরে যে আমরা যে লোহার যে র্যাকটা ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ রং করা, একটু লক্ষ্য করেন। আপনারা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, যেন মরিচা না পড়ে, এর জন্যই রং করার ব্যবস্থাটা আমাদের করা আছে আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করি মুখে যেরকম বলি কাজে এরকমইটাই দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো লক্ষ্য করেন। অনেকেই আছে কাজ করে একবারে অগোছালো এলোমেলো, বাট আমাদের কাজগুলো কত সুন্দর গোছালো পরিপাটি একটু লক্ষ্য করেন। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এছাড়াও যদি অটো, ম্যানুয়াল, ছোট বড় যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।